ওরে পাকা চুল কালো করে কলপ যে ওই মাখে, নোংরা গায়ের গন্ধ যে ওই আতর ঘষে ঢাকে।
তো হ্যালো বন্ধুরা, তোমরা ভোটের আগে দেখেছিলে যে কখনো ঘাটালে দেব এই বলছে, কখনো হিরন এই বলছে, কিন্তু এখন ঘাটালে কি হচ্ছে জানো? দেখো তোমরা।
খেয়ে যে লাথি ল্যাং ভেঙে ওই গেল ঠ্যাং, খেয়ে যে লাথি ল্যাং ভেঙে ওই গেল ঠ্যাং, ভাঙলো মাথায় তোমার বেল। ও চাঁদুরে দেখলে কেমন তুমি খেল, ও চাঁদুরে দেখলে কেমন তুমি খেল।
তো হ্যালো বন্ধুরা, this is Achintya, welcome to back my channel Achintya Roast. তো বন্ধুরা, ভিডিওটা ট্রেলার দেখে তোমরা বুঝতেই পেরে গেছো আজকের ভিডিওটার মধ্যে কত হাসি হতে চলেছে, তাই ভিডিওটা সম্পূর্ণ দেখবে। আর একটা কথা, আমার চ্যানেলে এরকম ফানি ভিডিও দেখার জন্য চ্যানেলটা কিন্তু অবশ্যই সাবস্ক্রাইব করে দেবে। চলো আজকে দেব এবং হিরন এদেরকে নিয়ে
আমি জানি না কি ভাষায় বলবো, আমার মুখের মধ্যে কোনো ভাষা নেই, আমি ভাষাহীন হয়ে গেছি।
বাংলা কথাই ভালো না।
সবাই আমার ফ্যান, আমি কিন্তু কাকার ফ্যান।
এদিকে পাচ্ছে না হিরন মুখের ভাষা, আর এইদিকে কাকা বলছে বাংলায় বলো দাদা।
স্যার একটা কথা বলবো? আরে জামা, হ্যাঁ বলো। ভোটে যদি জিতে যাও আর দেখতে পাবো তো?
তো বন্ধুরা, ভোটের পর তো তোমরা দেবকে এখনো দেখতে পাচ্ছ সোশ্যাল মিডিয়ায় সবার সামনে, কিন্তু হিরণকে কি দেখতে পাচ্ছ? চলো আমি তোমাদেরকে বলবো না, তোমরা দেখে নাও হিরণ এখন কোথায়।
Before bold, before brave, before black రా, నువ్వు వైట్ అండ్ వైట్ దిల్లుకున్న సూపర్ మ్యాన్ రా.
তো বন্ধুরা, দেবকে যখন প্রশ্ন করা হলো যে তোমার বিরোধী পক্ষ হিরণের কি খবর, তখন শুধু দেবের মুখের হাসিটা দেখো, শুধু হাসিটা দেখো।
এবার তোমার বিপক্ষ হিরণ, এক সময়কার সহকর্মী, এবং কি বলবে হিরণের জন্য?
তো বন্ধুরা, ভিডিওটা শুধুমাত্র এন্টারটেনমেন্ট পারপাস বানানো, দয়া করে কেউ সিরিয়াসলি নেবেন না। আর ভিডিওটা দেখে তোমাদের যদি একটু হাসি পায়, চ্যানেলটা অবশ্যই সাবস্ক্রাইব করে দেবে, আমাকে সাপোর্ট করবে। আর এই ধরনের ফানি ভিডিও সব সময় দেখতে হবে।